জান্নাত পাওয়ার জন্য দলিত মেয়েকে অপহরণ করে দুই মাস ধরে গনধর্ষণ করে গরুর মাংস এবং মোষের মাংস খাওয়ায়, অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেয় হাতের ওম ট্যাটু। চার নরপশুর অন্যতম মোহাম্মদ সালমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। উত্তরপ্রদেশের মোরাদাবাদে চারজন মুসলিম যুবক মিলে এক দলিত মেয়েকে অপহরণ করে, দুই মাস ধরে বন্দি করে রাখে এবং বারবার গনধর্ষণ করে। এ সময়কালে তাকে জোর করে গরু এবং মোষের মাংস খাওয়ানো হয়েছিল। শুধু তাই নয়, কিশোরীর হাতের ওম ট্যাটু মুছে ফেলার জন্য তারা অ্যাসিড ঢেলে হাত পুড়িয়ে দেয়। মেয়ের পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ অন্যতম অভিযুক্ত মোহাম্মদ সালমানকে গ্রেপ্তার করেছে। ঘটনাটি মোরাদাবাদের ভগতপুর থানা এলাকার দৌলপুরি বামনিয়া গ্রামের। সেখানকার একটি দলিত পরিবারের চোদ্দ বছর বয়সী একটি মেয়ে দুই হাজার পঁচিশ সালের দুই জানুয়ারি নিখোঁজ হয়। এরপর মেয়েটির পরিবার তাকে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও তার খোঁজ মেলেনি। পুলিশের কাছে নিখোঁজ ব্যক্তির অভিযোগও দায়ের করা হয়েছিল, তারপরেও খুঁজে পাওয়া যায়নি। এরপর সে হঠাৎ করে মার্চের দুই তারিখ বাড়িতে পৌঁছায়। সে সময় মেয়েটির অবস্থা খুবই খারাপ ছিল, সে ঠিকমতো হাঁটতে পারছিল না। তার উপর ঘটে যাওয়া বর্বরতার কাহিনী পরিবারের সদস্যদের হতবাক করে দিয়েছিল। এই বর্বরতার অপরাধীরা আর কেউ নন, একই গ্রামের চার যুবক ছিলেন। তাদের নাম ছিল মোহাম্মদ সালমান, মোহাম্মদ রশিদ, মোহাম্মদ আরিফ এবং মোহাম্মদ জুবায়ের। এরপর মেয়েটির পরিবার থানায় গিয়ে অভিযোগ দায়ের করে। ভগতপুর থানার ইনচার্জ সঞ্জয় পঞ্চাল জানিয়েছেন, এই ঘটনায় মেয়ের পরিবার থানায় অভিযোগ দায়ের করেছে। অভিযোগে বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের দুই জানুয়ারি চোদ্দ বছর বয়সী এক দলিত পরিবারের মেয়ে তার কাপড় সেলাই করাতে একজন দর্জির কাছে যাচ্ছিল। সে সময় সালমান, জুবায়ের, রশিদ এবং আরিফ তাকে একটি গাড়িতে করে অপহরণ করে। পথে তাকে কিছু নেশাজাতীয় দ্রব্য খাইয়ে অজ্ঞান করে দেওয়া হয়। যখন সে চোখ খোলে, কিশোরীটি নিজেকে একটি ঘরের মধ্যে দেখে। তখন তার শরীরে কোনো কাপড় ছিল না। সেখানে চারজন তাকে বন্দী করে এবং বেশ কয়েকবার গনধর্ষণ করে। এই সময়কালে অভিযুক্ত তাকে ক্ষুধার্ত রেখেছিল। যখনই সে কিছু খাইতে চাইত, তাকে তারা গরু এবং মোষের মাংস দিত এবং বলতো, যদি খেতে চাও তাহলে শুধু এটা খাও। এই সময় তার হাতের ওম প্রতীক মুছে ফেলার জন্য তারা অ্যাসিড দিয়ে তার হাত পুড়িয়ে দেয়। পুলিশের কাছে নির্যাতিতা কিশোরী বলেছে, সালমান এবং তার বন্ধুরা আমাকে শারীরিকভাবে নির্যাতন শুরু করে। জ্ঞান ফিরলে খাবার চাইতাম, তারা আমাকে মহিষ এবং গরুর মাংস খেতে দিত। আমি অস্বীকৃতি জানালে তারা আমাকে জোর করে গরুর মাংস খাওয়ায় এবং ধর্ষণ করে। সালমান আমার হাতের ওম প্রতীকটিও অ্যাসিড ঢেলে মুছে ফেলেছিল, আর সে আমার মুখে অ্যাসিড ছুঁড়ে মারার হুমকি দেয়।
গত দুই মাস ধরে আমাকে ক্রমাগত শারীরিক নির্যাতন করার পর সালমান গতকাল আমাকে ভোজপুরে ছেড়ে চলে গেছে। আর সে আমাকে হুমকি দিয়েছিল, যদি তুই বাড়ির ঠিকানা বলিস তাহলে সে আমাকে আর আমার মাসিকে অপহরণ করবে, আর আমি তোর কাকা আর ভাইকে মেরে ফেলব। আর সালমান আমাকে বলতো যে এই ইসলামিক জিহাদের জন্য আমি প্রচুর অর্থ পাই, তুই তো ছোট একটা মেয়ে, আমি জানি না তোর মতো কত মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এটা করলে আমরা জান্নাত পাব। জিহাদিরা তাকে সেখান থেকে ভোজপুর এলাকায় নিয়ে যায় এবং অন্য একটি ঘরে তালাবদ্ধ করে রাখে। এখানে সুযোগ দেখে ভুক্তভোগী কোনোভাবে পালিয়ে তার বাড়িতে পৌঁছে যায়। এইসব প্রায় দুই মাস ধরে চলতে থাকে। বাড়িতে পৌঁছানোর পর মেয়েটি তার পরিবারকে এই ঘটনা জানায়। এরপর পরিবারের সদস্যরা ভগতপুর থানায় চার অভিযুক্তের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। একজন অভিযুক্ত সালমানকেও গ্রেপ্তার করা হয়েছে। একই সাথে বাকি তিন অভিযুক্তকে গ্রেপ্তারের জন্য পুলিশ ধারাবাহিকভাবে অভিযান চালাচ্ছে। এই ঘটনার জেরে গ্রামের পরিবেশ বিপর্যস্ত হয়ে পড়েছে। হিন্দু সংগঠনগুলি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং বাকি অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছে। মোরাদাবাদে এসপি রুরাল কুরুয়ার আকাশ সিং বলেছেন যে শীঘ্রই বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে। এই ঘটনা সম্পর্কে মন্ত্রী জয়বীর সিং বলেছেন যে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।